আমরা অনেক সময় আশুরার কথা শুনলেই মনে করি যে এটা ইমাম হুসাইনের শাহাদাতের ইতিহাস, শাহাদাতের মাস। অনেক সময় আমাদের চিন্তা চেতনার ভিতরে চলে আসে যে এই মাস, এই আশুরার দিন, এই দশ তারিখ ইমাম হুসাইনের শাহাদাতকে কেন্দ্র করেই এই দশ তারিখের ইতিহাস রচিত হয়েছে। বিষয়টা সঠিক নয়, বিষয়টা সম্পূর্ণ আমাদের ভুল ধারণা। কারণ ইয়াউমুল আশুরা তথা মুহররমের এই দশম তারিখের ইতিহাস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান জমিন যেদিন সৃষ্টি করেছেন সেই দিন থেকে এই দিনের ইতিহাস এবং সম্মান মর্যাদা সারা পৃথিবীর পরতে পরতে আল্লাহ তাআলা বহিয়ে দিয়েছেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। যেদিন আসমান জমিন সৃষ্টি করা হয়েছে সেদিনই মাস গণনার ভিত্তি আল্লাহ তাআলার নিকটে তার কিতাবের মধ্যে বারো মাস নির্বাচন করেছেন। মিনহা আরবাআতুন হুরুম, বারো মাসের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চারটি মাসকে সম্মানিত করেছেন। বুখারী শরীফের মধ্যে আসছে চারটি মাসকে সম্মানিত করেছেন, তিনটা মাস ধারাবাহিকভাবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তিনটা মাস ধারাবাহিকভাবে, সেটা হলো জিলকদ, জিলহাজ এবং মুহাররম। আর একটি মাস যেটা রজব, যেটা মাঝখানে আল্লাহ তাআলা এই চারটি মাসকে সম্মানিত করেছেন। মূলত বারোটি মাসই আল্লাহ তাআলার এবং বারোটি মাসই সম্মানিত, কিন্তু এই বারো মাসের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চারটি মাসকে অধিক সম্মানিত করেছেন। এই চার মাসের মধ্যে রমজান মাস নাই। রমজান মাস আল্লাহ তাআলার নিকটে অন্যতম একটি মর্যাদা এবং গুরুত্বপূর্ণ মাস। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা যে চারটি মাসকে সম্মানিত করেছেন তার মধ্যে আরবি পঞ্জিকা অনুযায়ী বছরের শুরুর মাস সেটা হলো মুহররম মাস। এই মাসের বেলায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ তাআলা বলেন শাহরুল্লাহ, এই মুহররম মাস হইল আল্লাহ তাআলার মাস। আল্লাহ তাআলার নামের সাথে এই মুহররম মাসকে আল্লাহ তাআলা যুক্ত করে দিয়েছেন। সুবহানাল্লাহ।
যেই সমস্ত জিনিসকে আল্লাহ তাআলা নিজের নামের সাথে যুক্ত করেন, স্বাভাবিকভাবেই বোঝা যায় ওই জিনিসের মর্যাদা, ওই জিনিসের কদর অনেক বেশি। যেভাবে আমরা বাইতুল্লাহ বলে থাকি, যেটাকে আল্লাহ তাআলা নিজের ঘর হিসাবে উল্লেখ করেছেন, সেটা হলো কাবা। কাবাকে আল্লাহ তাআলা নিজের ঘর উল্লেখ করেছেন, বাইতুল্লাহ আল্লাহর ঘর। এতে বোঝা যায় আল্লাহ তাআলার ওই ঘর অন্য অন্য ঘরের মতন নয়। মর্যাদার দিক দিয়ে, সম্মানের দিক দিয়ে আল্লাহ তাআলার ঘর কাবা এক অতুলনীয় সম্মান বহন করে, ঠিক কিনা ভাইরা? ঠিক তদ্রূপভাবে শাহরুল্লাহিল মুহাররম, আল্লাহ তাআলা বলেন মুহাররম এটা আমার মাস, অর্থাৎ আল্লাহ তাআলার নামের সাথে যুক্ত করে আল্লাহ তাআলা এই মাসের নাম গণনা শুরু করেছেন। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই চারটি মাসকে সম্মানিত করেছেন, মর্যাদা দিয়েছেন, হারাম করেছেন। হারাম শব্দ আমরা যখনই শুনে থাকি তখন মনে করি যে হারাম মানে এটা নিষিদ্ধ, এটা অপছন্দনীয়, এটা গুনাহ, এটা খারাপ। বিষয়টা সঠিক নয়। যদি কোনো হারাম শব্দ খাবার জাতীয় জিনিসের সাথে লাগে, বস্তুর সাথে লাগে, তাহলে সেটা অপছন্দীয়, নিষিদ্ধ। যেমন কোনো টাকার সাথে যদি হারাম শব্দ উল্লেখ করা হয় তাহলে বোঝায় যে হারাম টাকা, এই টাকা হারাম, এই টাকা হালাল নয়। যদি কোনো খাবারের সাথে হারাম শব্দ লাগানো হয় তাহলে বোঝা যাবে এই খাবারটা হারাম, এই খাবারটা খাওয়া এটা জায়েজ নয়, হারাম। কিন্তু হারাম শব্দ যদি স্থান এবং কালের সাথে সম্পর্ক করা হয়, সময়ের সাথে অথবা স্থানের সাথে যদি হারাম শব্দ উল্লেখ করা হয় তাহলে সম্মান বোঝানো হয়। সুবহানাল্লাহ। হারামাইন অর্থাৎ কাবার এবং কাবার চত্বরকে হারামাইন বলে উল্লেখ করেছেন যে এটা সম্মানিত স্থান, এটা হারামাইন শরীফ, এখানে সমস্ত অপরাধ নিষিদ্ধ, সকল অন্যায় জুলুম নিষিদ্ধ।
এমনকি কোনো খুনি, কোনো বড় ধরনের অপরাধীও যদি অপরাধ করার পরে হারাম শরীফের মধ্যে প্রবেশ করে, তার উপরে মৃত্যুর পরোয়ানা থাকলেও সেখানে তাকে মৃত্যুদণ্ড দেয়া জায়েজ নয়, হারাম। কেন? ওই জায়গায় সব ধরনের জুলুম, অন্যায়, সব ধরনের নিষিদ্ধ কাজ হারাম। ওই জায়গাটা পবিত্র, ওইটার পবিত্রতা রক্ষা করতে হবে। ঠিক তদ্রূপভাবে মদিনার মসজিদ, মসজিদে নববীর একটি নাম হচ্ছে হারাম। মদিনার মসজিদেও সব রকমের জুলুম, অন্যায়, অনাচার, অপরাধীও যদি সেখানে ঢোকে তার উপরে জুলুম করা হবে না। ততক্ষণ জুলুম করা হবে না যতক্ষণ সেখানে অবস্থান করবে। ওখান থেকে বের হলেই তার উপরে আবার সেই অপরাধের সাজা কার্যকরী হবে। পৃথিবীর শুরু থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের পূর্ব মুহূর্ত পর্যন্ত সকল যুগের কাফের মুশরিকরা পর্যন্ত আল্লাহ তাআলার এই চারটি মাসকে সম্মান এবং মর্যাদা দিয়ে এসেছেন। ডাকাত, চোর, গুন্ডা, যারা বদমাইশ, যারা সাধারণ থেকে সাধারণ কোনো বিষয় নিয়ে যুগের পর যুগ রক্তক্ষয়ী যুদ্ধের নীল নকশা বাস্তবায়ন করবার জন্য যারা সর্বদা সচেতন থাকত, তারা চিন্তা করেছে যে আজকে যেহেতু চাঁদ দেখা যায় নাই, আজকে রাত্রে আমরা বিপক্ষ দলের উপর আক্রমণ করব, সব কিছু প্রস্তুত। কিন্তু যখন আকাশে এই হারাম মাস সমূহের কোনো একটি মাসের চাঁদ দেখা দিয়েছে, তখনই সবাই স্তব্ধ, সকলেই থেমে গিয়েছে। না, আমাদের পরিকল্পনা এখন অফ থাকবে, এখন বন্ধ থাকবে, কারণ এখন আল্লাহ তাআলার সম্মানিত মাস প্রবেশ করেছে। এই সম্মানিত মাসে কোনো রকমের জুলুম করা যাবে না, চুরি করা যাবে না, ডাকাতি করা যাবে না, মারামারি, যুদ্ধ কিছু করা যাবে না, কারণ এটা নিষিদ্ধ। কাফের, মুশরিক, ইহুদি, খ্রিস্টানরা পর্যন্ত আল্লাহ তাআলার এই চারটি মাসকে সম্মান দিয়েছেন। কিন্তু দুঃখের বিষয় হলেও সত্য, আজ আমরা মুসলমানরা এই সম্মানিত মাসগুলি কখন যায় কখন আসে এটার ভ্রুক্ষেপটা পর্যন্ত রাখি না, খবরটা পর্যন্ত আমাদের কাছে নাই, ঠিক কিনা ভাইরা? যদি জিজ্ঞাসা করা হয় এখন কোন মাস যায়, সে বলবে জুলাই মাস।
অথচ সে পাক্কা মুসলমান দাবি করে, সে জানেও না এই মাস আল্লাহ তাআলার কাছে কত দামি। এই মাস মুহররম মাস, এই মাস নিষিদ্ধ মাসসমূহের মধ্যে অন্যতম একটি সম্মানিত মাস। এই মাস ইবাদতের মাস, এই মাস ইবাদত বন্দিগির মাধ্যমে আল্লাহ তাআলার নিকটবর্তী হওয়ার মাস। কিন্তু মুসলমান আমরা জানি না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় গেলেন, মদিনায় যাওয়ার পরে দেখলেন মদিনার ইহুদিরা এই মাসের দশ তারিখে ইয়াউমুল আশুরা রোজা রাখে। জিজ্ঞাসা করা হইল, কি ব্যাপার, তোমরা কিসের রোজা রাখো? তারা বললেন, আমাদের পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাম ফিরাউনের কবল থেকে বেঁচে গিয়েছিলেন এবং বাহরে কলজুম পার হয়ে নিরাপদ আশ্রয় গ্রহণ করেছিলেন এবং আল্লাহ তাআলার জন্য শুকরিয়া স্বরূপ রোজা রেখেছিলেন, এই জন্য আমরা রোজা রাখি। সুবহানাল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আহাক্কু বি মূসা মিনকুম ফাসিয়ামাহু ওয়া আমারা বিহিম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথা শুনে বললেন, মুসা আলাইহিস সালাতু ওয়াসালাম যেহেতু নবী এবং রাসূল, নবী রাসূলের সম্পর্কে আমি তোমাদের থেকে বেশি হকদার। সুতরাং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে রোজা রাখলেন এবং সাহাবীদেরকে রোজা রাখবার নির্দেশ দিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, খালিফুল ইয়াহুদ, তবে সাবধান, তোমরা ইহুদিদের খিলাফ রোজা রাখো। ইহুদিরা ইয়াউমুল আশুরা তথা মুহররমের দশ তারিখে রোজা রাখে, তোমরা আশুরার দশ তারিখের আগে অথবা পরে একটি করে রোজা বাড়িয়ে দাও। অর্থাৎ তারা একটা রাখে, তোমরা দুইটা রোজা রাখো, তাহলে তাদের থেকে ব্যতিক্রম হবে, তাদের সাথে যেন সামঞ্জস্য না হয়ে যায়। এই জন্য আশুরার দশ তারিখের আগে অথবা পরে একটি রোজা রসুল মিলাইতে বললেন। এবং রসুল বললেন, আমি যদি আগামী বছর বেঁচে থাকি তাহলে ইনশাল্লাহ একটি আশুরার রোজার আগে একটি অথবা পরে একটি মিলে রোজা রাখব। সম্মানিত উপস্থিতি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার রোজা রেখেছেন, এরশাদ করেছেন, ইয়াউমুল আশুরা আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহ। নবীজি বলেন, আমি আল্লাহ তাআলার কাছে আশা রাখি যে ব্যক্তি আশুরার দিনে রোজা রাখবে আল্লাহ তাআলা তার বিগত এক বছরের সগীরা গুনাহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহ।
সুতরাং বোঝা যায় এই রোজার ফজিলত অনেক বেশি, গুরুত্ব বেশি। এই রোজা সুন্নাত, সুন্নতে মুআক্কাদা নয়, সুন্নতে গায়রে মুআক্কাদা। যদি কেউ রাখে তো অনেক সওয়াব, না রাখলে তার গুনাহ নেই। সুতরাং আমরা ইয়াউমুল আশুরাকে ইবাদত ইবাদত বন্দিগির মাধ্যম দিয়ে, সিয়ামের মাধ্যমে আমরা এই দিনটাকে পার করবার চেষ্টা করব। মা তৌফিক ইল্লা বিল্লাহ। ইয়াউমুল আশুরা সম্পর্কে কুরআন এবং সুন্নাহর মধ্যে অসংখ্য ইতিহাস বর্ণিত হয়েছে। এ পৃথিবীর উত্থান পতন আশুরার দিনে ঘটেছে। অসংখ্য নবী রসুলদের বিভিন্ন ইতিহাস সম্বলিত এই আশুরার দিন। আপনারা অনেকেই শুনে থাকবেন, আশুরার এই দিনে নবী রসুলদের বিরাট এক অংশ এই দিনের ইতিহাসের সাথে জড়িত। যদিও অনেকগুলি বিষয়ের সাথে কোরআন সুন্নাহর শক্তিশালী দলিল পাওয়া যায় না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দলিল আছে। যেমন হযরত আদম ও মা হাওয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামকে জান্নাত থেকে দুনিয়ায় অবতরণের দিনটিও ছিল আশুরার দিন। হযরত ইব্রাহিম আলাইহিমুস সালাতু ওয়াস সালাম হযরত ইব্রাহিম আলাইহিমুস সালাতু ওয়াস সালাম তিনি নমরুদের অগ্নিকুণ্ড থেকে মুক্তি পেয়েছিলেন আশুরার এই দশম তারিখে। হযরত নূহ আলাইহিমুস সালাতু ওয়াস সালামের কিস্তি চল্লিশ দিন ধরে প্রবল বৃষ্টি এবং মাটির নিচ থেকে পানি পানি ওঠার যেই বিশাল প্লাবন হয়েছিল, সেই প্লাবন থেকে নূহ আলাইহিমুস সালাতু ওয়াস সালামের কিস্তি জুদি পর্বতে থেমেছিলেন, সে দিনটিও ছিল ইয়াউমুল আশুরার দিন। কোরআনে বর্ণিত হয়েছে, ওয়াকিলা ইয়া আরদু বুলাঈ মাআকি ওয়া ইয়া সামাউ আকলি'i ওয়া গীদাল মা ওয়াস্তাওয়াত আলাল জুদি ওয়া কিলা বু'দান লিল কওমিজ জালিমিন। আল্লাহ তাআলা বলে দিয়েছেন, আসমানকে পানি বর্ষণকে থেমে দেওয়া হলো, জমিন থেকে পানি উড্ডয়ন থেমে দেওয়া হলো, জুদি পর্বতে গিয়ে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কিস্তি স্থাপন করা হলো।
এরপরে হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটের মধ্যে চলে গিয়েছিলেন। দীর্ঘদিন মাছের পেটে থাকার পরে মাছ তাকে আশুরার এই দশম তারিখে মাছ উগরিয়ে দিলেন। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেট থেকে মুক্তি পেয়ে তিনি আবার জমিনে পদার্পণ করলেন। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম দীর্ঘ আঠারোটি বছর কুষ্ঠরোগে ভুগছিলেন। আশুরার এই দিনে আল্লাহ তাআলা তাকে রোগমুক্ত করলেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফিরাউন এবং জালেম শাহীর কবল থেকে বাঁচবার জন্য বনি ইসরাইল সম্প্রদায় নিয়ে যখন বাহরে কালজুম পার হইতেছিলেন, আল্লাহ তাআলা বাহরে কালজুমে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং বনি ইসরাইলকে পার করে দিলেন এবং ফিরাউন সম্প্রদায়কে সদল বলে সাগরের মধ্যে ডুবিয়ে মারলেন। ওই দিনটিও ছিল ইয়াউমুল আশুরার এই দশম তারিখ। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে ইহুদি সম্প্রদায়, কাফের মুশরিকদের, খ্রিস্টানদের ভিতরে একটি গুঞ্জন ছড়িয়ে দিয়েছিল, সেটা হলো ঈসা আলাইহিস সালাম তিনি জারজ সন্তান, নাউজুবিল্লাহ। অর্থাৎ হযরত মারিয়াম আলাইহিস সালামের স্বামী ছিল, বিবাহ হওয়ার আগেই সন্তান জন্ম দিয়েছে, নাউজুবিল্লাহ। সবাই বলেন নাউজুবিল্লাহ। এই প্রেক্ষাপটকে সামনে রেখে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে একের পর এক অত্যাচার, জুলুম, নির্যাতন চলেছে। এক তো ইহুদিরা নির্যাতন করেছে, নিজের সম্প্রদায় খ্রিস্টানরা পর্যন্ত নির্যাতন করেছে। একটা পর্যায়ে হযরত ঈসা আলাইহিস সালামকে শুলে চড়িয়ে হত্যা করবার মতন ষড়যন্ত্র চলিয়েছে। সম্মানিত উপস্থিতি, এই ষড়যন্ত্র থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত ঈসা আলাইহিস সালামকে আসমানে উঠিয়ে নেওয়ার মাধ্যম দিয়ে হেফাজত করেছেন। সে দিনটিও নাকি ছিল ইয়াউমুল আশুরার দিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কাফের মুশরিকরা হযরত ঈসা আলাইহিস সালামকে হত্যা করতে পারেনি, শুলেতেও চড়াইতে পারেনি। হযরত ঈসা আলাইহিস সালাম তিনি পরিপূর্ণ সুস্থ এবং নিরাপদে আসমানে উঠে গিয়েছেন। কিয়ামতের পূর্ব মুহূর্তে হযরত ঈসা আলাইহিস সালাম আবার জমিনে আসবেন এবং ইসলাম প্রতিষ্ঠিত করবেন। সুবহানাল্লাহ।
সর্বশেষ ইসলামের মধ্যে সবচেয়ে হৃদয় বিদারক যে ঘটনা ঘটে সেটা হলো হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা দোহিত্রা হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কারবালার ময়দানের শাহাদাত। আমরা অনেক সময় আশুরার কথা শুনলেই মনে করি যে এটা ইমাম হুসাইনের শাহাদাতের ইতিহাস, শাহাদাতের মাস। অনেক সময় আমাদের চিন্তা চেতনার ভিতরে চলে আসে যে এই মাস, এই আশুরার দিন, এই দশ তারিখ ইমাম হুসাইনের শাহাদাতকে কেন্দ্র করেই এই দশ তারিখের ইতিহাস রচিত হয়েছে। বিষয়টা সঠিক নয়, বিষয়টা সম্পূর্ণ আমাদের ভুল ধারণা। কারণ ইয়াউমুল আশুরা তথা মুহররমের এই দশম তারিখের ইতিহাস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান জমিন যেদিন সৃষ্টি করেছেন সেই দিন থেকে এই দিনের ইতিহাস এবং সম্মান মর্যাদা সারা পৃথিবীর পরতে পরতে আল্লাহ তাআলা বহিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই আশুরার দশ তারিখে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদত হওয়ার মাধ্যম দিয়ে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা আরো বহুগুণ আল্লাহ তাআলার নিকটে বেড়ে গিয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হিজরির যেই গণনা শুরু হয়েছে, হিজরতের পঞ্চাশ বাউন্ন বছর পরে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে শহীদ হয়েছেন। অর্থাৎ রসুল তার নিজের জীবদ্দশায় আশুরার দিনে রোজা রেখেছেন এবং এই দিনের ইতিহাস সাহাবীদেরকে শোনাইছেন, অন্যান্য নবীদের ইতিহাস সাহাবীদেরকে শোনাইছেন, হাদিসের মধ্যে ব্যক্ত করেছেন। এতে বোঝা যায় এই দিনের ইতিহাস ইমাম হুসাইনের সাথেই শুধু সম্পর্ক যুক্ত নয়, এই দিনের ইতিহাস আরো হাজার বছর আগের থেকে ইতিহাসের সাথে যুক্ত রয়েছে, ঠিক কিনা ভাইরা? সুতরাং শুধুমাত্র ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে এই মাসের অর্থাৎ আশুরার দিনের সম্পর্ক যুক্ত করে দিয়ে এই দিনকে আমরা খাটো করে দেখব না, অথবা এই দিনকে শুধু বিরহের দিন হিসাবে আমরা ধরব না। এই দিন যেভাবে আমাদের উত্থানের, সেভাবে আমাদের বিরহের। যেভাবে আমরা আনন্দ উৎফুল্ল করব, ইবাদত বন্দেগী করব, ঠিক সেভাবে আমরা রোনাজারি করব, দোয়া করব।
এই জন্য হাদিসের মধ্যে আসছে, বাইহাকি শরীফের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এই দিনে তোমরা তোমাদের আহাল পরিবারের সাথে উত্তম খাবার খাও, ভালো খাবার খাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরবর্তী একটি বছর তোমাদের উত্তম খাবারের ব্যবস্থা করে দেবেন। সুবহানাল্লাহ। যদিও বাইহাকি শরীফের সাথে আরো অনেক হাদিস এর সাথে সম্পর্ক রেখেছেন, বাইহাকি শরীফের লেখক এই হাদিসকে যদিও দঈফ বলেছেন, কিন্তু ফজিলতের হাদিসের ক্ষেত্রে দঈফ হাদিসটাও ফজিলত হিসাবে ধরা হতে পারে। সুতরাং আমরা আমাদের পরিবারের সাথে ভালো কিছু খাওয়া এটা কোনো নিষেধ নয়, এটা একটি জায়েজ। তবে বাড়াবাড়ি ছাড়াছাড়ি এইটা মুসলমানদের ইসলামের মধ্যে নাই। বাড়াবাড়ি ছাড়াছাড়ি এটা ইহুদি খ্রিস্টানদের ধর্মের মধ্যে ছিল, মুসলমানদের মধ্যে মধ্যম পন্থা অবলম্বন করার কথা এসেছে। সুতরাং এমন খাবার গ্রহণ করা উচিত যেই খাবার খেয়ে আমরা দীর্ঘ সময় নারী পুরুষ ইবাদত করবার সুযোগটা রয়েছে। একটা সময় আমাদের সমাজে হালুয়া রুটি, গোশ পোলাও, জামাই জুমরা আত্মীয় স্বজনকে দাওয়াত দিয়ে বিভিন্ন আনুষ্ঠানিকভাবে পালন করা হতো। দেখা যেত যেই মা বোনেরা এই সমস্ত জিনিস পাকাইতো, রান্না করত, রাত্র দশটা বারোটাও বেজে যেত। তাহলে তাদের ইবাদত করার সুযোগটা কই? আল্লাহ তাআলা নারী এবং পুরুষকে ইবাদত করবার হুকুম দিয়েছেন। সুতরাং এমন কোন জুলুম নারীদের উপরে, মাদের উপরে চাপিয়ে দেওয়া হবে না যেটা শরীয়তে নিষিদ্ধ। সুতরাং হালাল যে সমস্ত খাবার আমরা খেতে পারি, তবে এটাকে রসম বানিয়ে সোয়াব মনে করে এটা করতেই হবে বাধ্যতামূলক যদি কেউ আমরা করি, তাহলে সেটা বিদআত হয়ে যাবে, ওটা বাড়াবাড়ি হয়ে যাবে, ওটা ইবাদতের মধ্যে গুমরাহি চলে আসবে। সুতরাং এমন কিছু করা যাবে না যেগুলির মধ্যে বাড়াবাড়ি রয়েছে। সম্মানিত উপস্থিতি, নিষিদ্ধ অনেক কিছু রয়েছে। যেমন এই দিন শুরু হইলে একদল তারা হাই হোসেন হাই হোসেন মাতম করে, উল্লাস করে, নিজের শরীরের রক্তাক্ত করে, তাজিয়া মিছিল করে, আতশবাজি করে। কোরআন সুন্নাহ এগুলির কোনো অনুমোদন নাই, এগুলি নিষিদ্ধ। রক্তপাত সম্পূর্ণ হারাম, নিষিদ্ধ।
ইসলাম এগুলিকে সাপোর্ট করে না। আমাদের এ সকল ক্ষেত্রে খুব সচেতন হতে হবে। আমরা অবশ্যই স্মরণ করি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত ছিল অত্যন্ত মর্মাহত, অত্যন্ত হৃদয় বিদারক। রসুলের দৌহিত্রা কলিজার টুকরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যারা শহীদ করে দিয়েছে, নিঃসন্দেহে তারা অপরাধী, নিঃসন্দেহে তারা জুলুম করেছে। এর শাস্তি অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করবেন। এমনকি ইতিহাসের কিতাবে রচিত হয়েছে, যেই সমস্ত মুনাফিক হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শাহাদত করার ক্ষেত্রে জড়িত ছিল, তাদের মৃত্যু সেইভাবেই হয়েছে। সুতরাং আল্লাহ তাআলা ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। বিষয়টা মাথায় রাখতে হবে। আল্লাহ ছাড় দেন কিন্তু কি করেন না, ছেড়ে দেন না। আজকে আমাদের সেই দিনটা খুবই সন্নিকটে, আশুরার দিন আগামী পরশু দিন। আজকে শুক্রবার, রবিবার ইয়াউমুল আশুরা। অবশ্যই আমরা এই রবিবারের দিন রোজা রাখার চেষ্টা করব। তবে আগে একদিন মিলিয়ে রাখা উত্তম। যদি সম্ভব না হয় তাহলে আশুরার দিনের পরের দিন আরো একটি রোজা মিলিয়ে দুইটা রোজা আমরা পূর্ণ করার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকেই যেই কথাগুলো বললাম আমল করবার তৌফিক দান করেন, সকলে বলি আমিন।